HSC-25 batch Physics নিয়ে তুমি সবচেয়ে বেশি টেনশনে আছো, তাই না? তো তোমাদের টেনশন মুক্ত করে দিচ্ছি আমি এখন থেকে। আজকে আমি তোমাদেরকে ভেক্টর অধ্যায়ের কোন কোন টপিকস থেকে তুমি পড়বা, কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি। দেখো যে ভেক্টর অধ্যায়ে আমাদের অনেকগুলো টপিকস আছে, অনেক সূত্র আছে, কিন্তু তুমি বোর্ড পরীক্ষার জন্য স্পেসিফিক কয়েকটা টপিকস পড়বা এবং সেই টপিকস রিলেটেড 2 থেকে 3টি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা। যে নদী ও নৌকা, আমাদের প্রথম টপিকসটা কি? নদী ও নৌকা, এটা হলো 5 স্টার। আমাদের যে 8-9টা বোর্ড আছে, 6-7টা বোর্ডে এই নদী ও নৌকা থেকে প্রশ্ন আসবেই, শিওর আসবেই। আবারও বলে দিচ্ছি, নদী ও নৌকা থেকে 4 ধরনের অঙ্ক হয়। কয় ধরনের অঙ্ক হয়? 4 ধরনের অঙ্ক হয়। তুমি জাস্ট বোর্ডের প্রশ্নগুলো খেলো, তুমি নদী ও নৌকা রিলেটেড জাস্ট কয়েকটি প্রশ্ন সলভ করো, 2 থেকে 3টি প্রশ্ন সলভ করো, ইনশাল্লাহ এর বাইরে আর কিচ্ছু লাগবে না। ওকে, তো তারপরে আসো লব্ধি, লব্ধির মান ও দিক নির্ণয় যেটা, এবং আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ বলতে বেগ দিয়ে তো অনেক পেছানো যায়, বাট এখানে স্পেসিফিক ভাবে আমি বলে দিচ্ছি কি বলতো, বৃষ্টি ও ছাতার যে রিলেটেড যে ম্যাথগুলো আছে সেটা আমাদের মাঝে মাঝে আসে, এটা কি 3 স্টার। আর আমাদের নদী নৌকা কি 5 স্টার। তারপর আসো গুণন। গুণন বলতে আমাদের দুইটা গুণন আছে, ডট গুণন আর ক্রস গুণন। এই দুইটা গুণনের আবার কি প্রয়োগ আছে, এই প্রয়োগের মধ্যে কি কি আছে, তোমার কোণ নির্ণয় আছে, অভিক্ষেপ আছে, তারপর কি বলতো ওই যে লম্ব একক ভেক্টর বা সমান্তরাল একক ভেক্টর গুলো আছে না, ওগুলা, এটা হলো আমাদের মাঝে মাঝে আসে, ঠিক আছে। তোমাকে নদী ও নৌকা থেকে সবচেয়ে বেশি আসে, তারপর এই দুইটা টপিকস থেকে আসে। আর এই যে অবস্থান ভেক্টর, তোমাকে এ বি ভেক্টর নির্ণয় করতে বলে, বা এখান থেকে ওখানে গেল আমাদের অবস্থান নির্ণয় করতে বলবে, তো ওই রিলেটেড তুমি এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করবা। এই যে ভেক্টর ক্যালকুলাস, তো আমাদের গ্রাডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল, তোমরা যারা পারো তারা করবা, না পারলে না করলেও সমস্যা নেই, এখান থেকে ওই রকম প্রশ্ন আসে না। বাট আমাদের এই যে 1, 2 এবং 3, এই তিনটা টপিকস তুমি পড়লেই তুমি ভেক্টর অধ্যায় থেকে একদম 100% প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। তাহলে তোমরা দেরি না করে এখনই ভেক্টর অধ্যায়ের জাস্ট এই তিনটে টপিকস রিলেটেড বোর্ড প্রশ্নগুলো সলভ করো। আর অবশ্যই পরবর্তী ক্লাসের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।